হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এটা আমাদের পুরী ঘুরতে যাওয়ার ব্লগ। ঘুরু ঘুরু করতে বেরিয়ে গেছি। ঘুরতে যেতে কার না ভালো লাগে? মন যখন ঠিক থাকে তখন ঘুরতে গেলেই একমাত্র মনটা ঠিক থাকে। সংসারে একঘেয়েমি কাজ করতে করতে একটা টাইমে সব মেয়েদেরই হয়তো মনে হয় যে আর ভাল লাগছে না, এই যদি একটু ছুটি পেতাম, একটু যদি রেস্ট পেতাম, তখন যদি একটু ঘুরতে যাওয়ার প্ল্যান হয় তখন খুবই ভালো লাগে ঘুরতে যেতে, মনটাও ভালো হয়ে যায়। সেই জন্য আমরাও ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। মেয়ে খুব আনন্দ যে ও ঘুরতে যাচ্ছে, খুবই এক্সাইটেড হয়ে রয়েছে। আমরা যাচ্ছি পুরী। সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ একটা ট্যাব বুক করে নিয়েছি এবং সেটা আমরা শিয়ালদা থেকে বুক করেছি। এটা যাবে শালিমার স্টেশন অবধি। শালিমা থেকে আমরা ধৌলি এক্সপ্রেস ধরব, সেই জন্য আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সকালের ভিউটা দেখো, সত্যিই খুব সুন্দর লাগে, অসাধারণ লাগে, তাই ভিউটা একটু ফোনে ক্যাপচার করে নিয়েছি। কোথাও ঘুরতে যাওয়ার কথা হলে খুব সকাল সকাল উঠতে যেন কোনো কষ্টই হয় না, রেডি হতেও কোনো কষ্ট হয় না। যখন আমরা বেরিয়েছিলাম সেই সময় ছিল খুবই ঠান্ডা, তা আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। সকালবেলা হলে কি হবে, রাস্তায় বেশ ভালোই ভিড় ছিল, যাদের কাজে যাওয়া তারা ঠিক বেরিয়ে পড়েছিল। বাড়ির কাছ থেকে ছুটি পেয়ে বেশ ভালোই লাগে। কিছুদিন রান্না বান্না নেই, শুধু ঘোরা বেড়ানো। তোমাদের কার কার ঘুরতে যেতে ভালো লাগে একটু জানিও। সংসারের কাজ থেকে একদিন রেস্ট পেলেই কত ভালো লাগে, সেখানে 5 দিন রেস্ট পেলে তো আরও ভালো লাগে। আমরা বেরিয়ে পড়েছি পুরীর উদ্দেশ্যে, 5টা দিন ওদিকে থাকবো এবং খুব আনন্দ করব। ব্লগগুলো দেখতে থাকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। পুরী যাওয়ার টিকিটটা আমাদের অনেক দিন আগেই কাটা হয়ে গেছিলো, কারণ এই সময় টিকিট পাওয়া খুবই জটিল ব্যাপার ছিল, কারণ এই সময় সবাই ঘুরতে যায়, তাই টিকিট খুব একটা পাওয়া যায় না। তো আমরা আগে থেকেই টিকিটটা কেটে রেখেছিলাম। আর এর আগেও আমি পুরীতে গেছিলাম, তখন আমি ধৌলি এক্সপ্রেসে গেছিলাম, এবারেও আমি ধৌলি এক্সপ্রেসেই যাচ্ছি। ধৌলি এক্সপ্রেসেতে আমার ভালোই লাগে, কারণ ট্রেনটা সত্যিই খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং সকালবেলা গেলে বেশ বাইরের পরিবেশটা দেখতে দেখতে যাওয়া যায়। কত রকম পাহাড় পর্বত আছে, চলো দেখতে থাকলেই বুঝতে পারবে। আমি ভিডিওতে সবই দেখাবো।
বন্ধুরা, তোমাদের আমার ব্লগটা কেমন লাগে সেটা একটু জানিও। যদি আমার ব্লগের মধ্যে কিছু ভুল হয়ে থাকে বা আমার কোনো কিছু ঠিক করতে হবে সেটাও তোমরা একটু জানিও। সকালবেলা ঘুম থেকে উঠে চাও খাইনি, কোনো রকমভাবে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দেখো, বলতে বলতে শালিমার স্টেশনটা পৌঁছেই গেছি। কি সুন্দর লাগছে বাইরেটা, কুয়াশা ভর্তি। আমরা যখন গেছিলাম তখন স্টেশনে বেশ ভালোই ভিড় ছিল, আর বেশিরভাগ সবাই যাচ্ছিল পুরীর জন্য, পুরীর উদ্দেশ্যে। আমার মনে হয় মাঝে মাঝেই পুরীতে সবাই যায়, কারণ পুরীতে গেলে মনও ভালো থাকে, আর ঘুরে এলে জগন্নাথ দর্শন করে আসলে সত্যি সারা বছরটাও ভালো কাটে। বলতে বলতে আমি এক কাপ চা নিয়ে নিয়েছি সকালবেলা, চায়ে চুমুক দিচ্ছি আর বাইরের পরিবেশটা দেখছি। এদিকে মেয়ে একটা চিপসের প্যাকেট কিনে এনে দেখাচ্ছে, ট্রেনে যাবে বলে কিছু চিপসের প্যাকেটও কিনে নিয়ে চলে এসছে। আর আমি একটু গরম গরম চাও খেয়ে নিচ্ছি তার সাথে সাথে। অনেক বারণ করলাম সকালবেলা চিপসটা খাস না, তবুও খাবে। চাটা খেতে খেতে বেশ কয়েকটা রিলও বানিয়ে নিয়েছি, যেটা আমি ইউটিউবে পোস্ট করেছি, তোমরা গিয়ে দেখে আসতে পারো। এবং ওখানে গিয়েও আমি অনেক সুন্দর সুন্দর রিল বানিয়েছি, যেগুলো আমার ইউটিউবেই রয়েছে, তোমরা পারলে একটু দেখে নিও। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমরা যেভাবে আমার পাশে রয়েছো, আশা করি এইভাবে তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি খুব তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইবারটা পূর্ণ করতে পারবো। তাই যেই এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখো, দেখতে দেখতে প্ল্যাটফর্মে ট্রেন আমাদের ঢুকে গেছে এবং সবাই ব্যাগপত্র নিয়ে চলে যাচ্ছে যে যার সিট দেখার জন্য, সিট নাম্বার দেখার জন্য। তা চলো আমরাও যাই। দেখো, আমি এখন পৌঁছে গেছি ধৌলি এক্সপ্রেসে, সিটে বসেও পড়েছি এবং এখান থেকে কয়েকটা রিলস বানিয়ে নিচ্ছি। সবাইকেই দেখি এখানে ট্রেনে ওঠার আগে একটু রিলস বানায়, তো আমারও ইচ্ছা হলো যে আমি কয়েকটা রিলস বানিয়ে নিই। রিলস মানে এই একটু ভিডিও ক্যাপচার করছিলাম। ধৌলি এক্সপ্রেসের ট্রেনটায় সিটগুলো সত্যিই খুব সুন্দর, বাচ্চা নিয়ে যেতে কোনো অসুবিধা হয় না। তোমরা যদি কেউ যেতে চাও বাচ্চা নিয়ে তো যেতেই পারো, খুবই সুন্দর। তবে বাচ্চার টিকিটটা কেটে যাওয়াই ভালো, তাহলে রিল্যাক্সে যাওয়া যায়।
দেখো, বলতে বলতে আমাদের ট্রেন শালিমার স্টেশন ছেড়ে দিয়েছে। আমরা জগন্নাথের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম পুরীর দিকে। তা জয় জগন্নাথ বলে যাত্রা শুরু করলাম। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। ট্রেনের মধ্যে অনেকটা সময় বসে থাকতে হয়। সেই 7টা, 6:30, 7টা নাগাদ গিয়ে পৌঁছেছিলাম। এবারে ট্রেনটা একটু লেট করেছিল, লেট মানে একটু মানে অনেকটাই লেট করেছিল, অনেকবার দাঁড়াতে দাঁড়াতে গেছিলো। কিন্তু এর আগে যখন গেছিলাম তখন কিন্তু ট্রেনটা এত প্রবলেম হয়নি, কিন্তু এইবার ট্রেনের যাত্রা যাওয়া আসাতে একটু প্রবলেমই হয়েছিল। ট্রেনটা দাঁড়াতে দাঁড়াতে যাচ্ছিল আর পৌঁছাতেও লেট করেছিল। দেখো, বলতে বলতে আমরা পুরী স্টেশনে পৌঁছে গেছি। পুরী স্টেশনে নেমে অস্বাভাবিক একটা ভিড়, সবাই জগন্নাথের দর্শন করতে এসছে। তো ভালোই লাগছিল, তাদের সাথে আমিও চলে এসেছি। দেখো, বলতে বলতে আমরা লাগেজ নিয়ে আস্তে আস্তে হেঁটে চলেছি। আর প্রচণ্ড ভিড় ছিল, বেরোতেও একটু সময় লেগেছে। আমরা কিন্তু এখান থেকে হোটেল বুক করে যাইনি, ওখানে গিয়ে হোটেলটা বুক করব। তাই একটু হোটেল দেখে বুক করতেও আমাদের একটু সময় লাগবে। একটু টেনশনে ছিলাম যে হোটেলটা ঠিকঠাক পাবো কি না গিয়ে। আসলে বাচ্চা নিয়ে ঘুরে ঘুরে হোটেল বুক করাটা একটুখানি কষ্টের হলেও কিন্তু নিজে দেখে নেওয়াটা খুবই ভালো। দেখো, বলতে বলতে আমরা পুরীর সমুদ্রের কাছাকাছি চলে এসেছি। এখান থেকে বেশ সমুদ্রটা দেখতেই পাচ্ছি। প্রথম সমুদ্রটা দেখার একটা আনন্দই আলাদা। তো আমাদের তো খুবই ভালো লাগছিল, আশা করি তোমাদেরও ভালো লাগছে। দেখো, এখন সুন্দর করে সাজাচ্ছে চারিদিকটা, এত ভালো লাগে। তো এই জায়গাটা একটু ফাঁকা ফাঁকাই থাকে শুরুতে, কিন্তু স্বর্গদ্বারের কাছে একদম ভিড় থাকে। তো দেখো, দেখতে দেখতে আমরা সমুদ্রের কাছেও চলে এসেছি। সমুদ্রটা তোমাদের দেখি।
এসে আমরা হোটেলটাও বুক করে নিয়েছি, তা ওটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো। এখন যেটা আসল সমুদ্র সেটা আমি দেখিয়ে নিলাম। আসলে এটা ঠিকই, জগন্নাথ না টানলে এখানে আসা যায় না। তা আমি মনে করি আমাকে 2 বছর ধরে জগন্নাথ টানছে বলে আমি এখানে আসতে পারছি। আর সমুদ্রটা সত্যিই আমার খুব ভালো লাগে। এখান থেকে যাওয়ার পর আবার যেন মনে হয় কতদিনে আবার পুরীতে আসবো, জগন্নাথ দর্শন করব, সমুদ্র দেখব। তা তোমরা যে এখনও পর্যন্ত যেয়ে উঠতে পারোনি অবশ্যই যেও, সত্যিই খুব ভালো লাগবে। দেখো, মেয়ে তো খুব আনন্দ করছে, আমরাও আনন্দ করছি। সমুদ্র দেখে এতটা এক্সাইটেড, যতবারই দেখি ততবারই এটা আমাদের কাছে খুব সুন্দর লাগে এবং ভালোও লাগে।
তোমরা কে কে সমুদ্র ভালোবাসো অবশ্যই জানিও। তা দেখো, এই যে আমিও সমুদ্রের কাছে চলে গেছি। এতক্ষণ আমি ফোন ধরেছিলাম, এখন ওর বাবা ফোন ধরে রয়েছে। তা আমরাও একটু সমুদ্রের কাছে চলে এসেছি, সমুদ্রের জলটা পায়ে লাগিয়ে নিলাম, বেশ ভালোই লাগছিল। আর ওখানে ঠান্ডাটা একটু কমই ছিল, আমাদের এখানে ঠান্ডাটা যেরকম বেশি ছিল ওখানে একটু কমই ছিল। তা মেয়ে কয়েকটা রিলস বানাচ্ছিল ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তা আমি ভিডিও করে দিচ্ছিলাম। ঘুরতে গেলে সবারই মন ভালো থাকে, তাই আমরাও একটু সমুদ্রের কাছে এসে হাত ছড়িয়ে হাওয়া আর সমুদ্রের জলটা উপভোগ করছিলাম। আর আমি একটু ভিডিও করে দিচ্ছিলাম। সমুদ্রের ঢেউগুলো অসাধারণ লাগছে রাতের বেলা, সকালবেলা তো খুবই সুন্দর লাগবে। তো কালকে আবার সকালবেলা নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসব সমুদ্রকে নিয়ে। জয় জগন্নাথ বলে এখানেই আমি শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে নতুনভাবে তোমাদের কাছে। তাই জয় জগন্নাথ।